করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই প্রতিকূল আবহাওয়ার ভিতরেও আমাদের যে কর্মী বাহিনী, আমাদের যারা সাংগঠনিক সহ যারা দেশ এবং দেশের কল্যাণের জন্য কাজ করতে, আমাদের বিশ্বাস এই প্রতিকূলতার মধ্যেও তারা সময় মতো পৌঁছে যাবে। আমরা আমাদের জায়গায় সম্পূর্ণ প্রস্তুতি শেষ করছি। আমাদের প্রোগ্রাম যে কোনো পরিস্থিতিতে আমরা প্রোগ্রাম ইনশাল্লাহ হবে। সাথে সাথে আমাদের আনন্দের বিষয় যেটা হচ্ছে, আমাদের যে প্রোগ্রামের প্রধান অতিথি আমাদের আমির, উনি অলরেডি আমাদের ঝিনাইদহতে প্রায় আসা আসার অবস্থান হয়ে গেছে, ঝিনাইদহতে অল্প একটু দূরে আছে। উনি আমাদের ঝিনাইদহতে কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তো যেহেতু আমাদের প্রধান অতিথি চলে আসছে, সেহেতু আমাদের প্রোগ্রাম আর কোনো প্রকার এদিক সেদিক হওয়ার তো কোনো সুযোগ নাই বা হবে না। আর আবহাওয়া যে আবহাওয়ার ভিতরে আছে, আলহামদুলিল্লাহ আমরা আশা করি আবহাওয়ার ভিতরে আমাদের লোকজন যথারীতি সময় মতো বেলা তিনটায় চলে আসবে এবং আমাদের প্রোগ্রাম বেলা তিনটায় শুরু হবে ইনশাআল্লাহ। সাথে সাথে এইটা ভিডিও যারা দেখছেন তাদেরকে সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের যথারীতি সময় বেলা তিনটায় আমাদের প্রোগ্রাম শুরু হবে। আপনারা প্রোগ্রামের সবাই শরিক হন। প্রোগ্রামে শরিক হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সামনে এখন সংক্ষিপ্তভাবে কিছু বলতেন ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় কমিটি খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক আহমদ আব্দুল জলিল।
আজকে এই যে বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা কেন কেমন জনসম্মুখীন এখানে দেখতে যাচ্ছেন?
আমরা তো দেখতে চাই আমাদের পর্যাপ্ত জনশক্তি হোক। আমাদের এখনো পর্যন্ত আমাদের আমাদের ছয়টা উপজেলা আছে, আমরা ছয়টা উপজেলা থেকে রিপোর্ট নিয়েছি। তাতে আমাদের গত আমরা সেপ্টেম্বরে একটা সমাবেশ করেছিলাম এই প্যারা চত্বরে, সেখানে আমাদের হাজার বিশেক উপস্থিত ছিল। এবছর আমরা যেটা আরো আরো আশা করছি যে আমাদের উপস্থিতি আরো বেশি হবে। ইতিমধ্যে আমাদের কালীগঞ্জ, তারপরে কোটচাঁদপুর, মহেশপুর, এপাশে হরিণাকুণ্ড, শৈলকুপা এবং ঝিনাইদহ সদর সব জায়গা থেকে আমরা গত রাত পর্যন্ত রিপোর্ট নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ মানুষ আসতেছে, গাড়ি ভাড়া করে বিভিন্ন বাস, ট্রাক, টেম্পো, এরপরে লেগুনা, বিভিন্ন প্রকার গাড়ি ভাড়া করে তারা আসতেছে, মাইক্রো আছে, এভাবে চতুর্দিক থেকে আসতেছে। তাদের নির্দিষ্ট স্পটও বলা আছে, তারা কোথায় থামবে, কোথা থেকে মিছিল নিয়ে আসবে, সেভাবে ইনশাল্লাহ যত সময় আসবে। আর আবহাওয়ার যে বিষয়টা সেটা হলো এখন আমাদের সব খেটে খাওয়া মানুষ, আপনারা জানেন বেশিরভাগই আমাদের সব খেটে খাওয়া মানুষ, আমরা খুব বেশি ভিআইপি মানুষ না। তা আমাদের মানুষগুলো এই এই এতটুকু আবহাওয়া আমাদের মানুষের কোনো সমস্যা হবে না। আপনারা গত আঠাশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে দেখেছেন, প্রচণ্ড বৃষ্টির ভিতরে আমাদের একটা মানুষও সেখান থেকে ওঠে নাই, শেষ পর্যন্ত ছিল। তো আমরা যেহেতু একটু বৃষ্টির সিজন, এই জন্য আমরা এই পিচ রোডের পারে নিয়েছি জায়গাটা এবং আমাদের পর্যাপ্ত চেয়ার এখানে সাজানো আছে। আমরা যত লোক আসবে আমরা চেয়ার দেবো, চেয়ারে বসবে, এভাবে আমাদের সম্পূর্ণ প্ল্যান করা আছে। এবং আমাদের স্টেজের কাজ শেষ হয়ে গেছে, আমাদের এপাশে মাইক, অন্য অন্য যা ডেকোরেশনের কাজ আছে সবই প্রায় শেষ। অতএব আমাদের প্রোগ্রামে বৃষ্টির কারণে খুব বেশি সমস্যা হবে বলে আমরা মনে করছি না এবং আমাদের উপস্থিতিও কমতি হবে না ইনশাল্লাহ।